সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের অষ্টাদশ পর্বে আপনাকে স্বাগত জানাই। একজন মানব শিশু কিভাবে মানুষের মতো মানুষ হয়ে উঠবে তারই বৈজ্ঞানিক বিশ্লেষণ ও আলোচনা নিয়ে আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান। আমরা মনে করি আপনি বা আমি চেষ্টার মধ্যে দিয়ে অনেক নামি দামি পয়সাওয়ালা মানুষ হয়ে উঠতে পারি, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে নাও উঠতে পারি। আমরা চাই আপনার আমার সন্তান, পরিবার, পরিচিত মহল সকলেই মানুষের মতন মানুষ হয়ে উঠুক। তাই আমাদের এই অনুষ্ঠান মানুষ হওয়ার সহজপাঠ। বিগত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমাদের মনের কোন কোন বিষয়গুলি আমাদের উন্নতির অন্তরায় বা শত্রু, মনের শত্রু। তেমনই আটটা বিষয়কে আমরা চিহ্নিত করেছি। সেগুলি হলো অ্যাংজাইটি বা উদ্বেগ, গ্রিফ বা শোক, পোস্ট ট্রমাটিক স্ট্রেস বা আঘাত পরবর্তী চাপ, ফোবিয়া বা আতঙ্ক, সেম বা লজ্জা, প্যানিক বা হঠাৎ আতঙ্ক, ডিপ্রেশন বা অবসাদ, মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ। আগের এপিসোডগুলিতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম আমাদের মনের শত্রুদের নিয়ে। আজ আমরা আলোচনা করব সেম বা লজ্জা এবং প্যানিক বা হঠাৎ বা আকস্মিক আতঙ্ক নিয়ে। বা লজ্জা, এই যে লজ্জা ভাব মনের মধ্যে আমাদের অনেকের থাকে, সেগুলো কিন্তু মানসিক স্বাস্থ্যের উপরে গভীর এবং কখনো কখনো ক্ষতিকারক প্রভাব ফেলে। নিজের কোনো ভুল, অপমান বা সামাজিক সমালোচনার কারণে মানুষ ভেতরে ভেতরে ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থাৎ এই উনি কি, শ্যামল কি বলবে বা সবিতা কি বলবে বা নীলোৎপল এই জিনিসটা কেমনভাবে নেবে, এই সব ভেবে ভেবে আমরা কিন্তু লজ্জাগ্রস্ত হয়ে পড়ি। অতিরিক্ত লজ্জা কিন্তু আত্মবিশ্বাসটাকে কমিয়ে দেয় এবং ব্যক্তি যার মধ্যে অতিরিক্ত এই লজ্জা থাকে সেও কিন্তু নিজেকে অযোগ্য বা তুচ্ছ মনে করতে শুরু করে। অনেক সময় লজ্জার অনুভূতি মানুষকে একাকিত্বের দিকে ঠেলে দেয়, অর্থাৎ সে সমাজ থেকে একলা একলা থাকে, কারণ সে অন্যদের সামনে নিজেকে প্রকাশ করতে ভয় পায়। এই চাপ থেকে তৈরি হয় অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা। দীর্ঘদিন ধরে যদি লজ্জা মনের ভেতরে জমে থাকে তাহলে তা পরবর্তীকালে হতাশা বা ডিপ্রেশনের দিকে মানুষকে নিয়ে যেতে পারে।
এছাড়াও লজ্জার একটা ভালো দিকও রয়েছে। যেমন লোকলজ্জার ভয়ে আমরা অনেকে খারাপ কাজ থেকে বিরত থাকি। ইস, এটা করলে লোকে কি বলবে, এটা করলে সমাজে মুখ দেখাবো কি করে, এই ভাবনাগুলি খারাপ কাজ থেকে আপনাকে বা আমাকে বিরত করে। অর্থাৎ আমরা এটা করতে, খারাপ কাজ করতে একটু ভয় পাই। এইটা একটা লজ্জার ভালো দিক। কিন্তু এটা দুঃখের বিষয় যে আমাদের দেশে বর্তমানে যারা রাজনীতি যাদের পেশা, তাদের মধ্যে এই লোকলজ্জার নাম গন্ধ একেবারে নেই বললেই চলে। তো এটা আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের পক্ষে, আমাদের রাজ্যের পক্ষে এটা কিন্তু একটা খারাপ প্রভাব ফেলে। লজ্জা বা শেমের পরে আমরা এবার আলোচনা করব প্যানিক বা হঠাৎ আতঙ্ক নিয়ে। এই হঠাৎ আতঙ্ক, এই কোনো একটা বিষয় ভয় পাচ্ছে, হয়তো একবার তার বাড়িতে বন্যার জল ঢুকেছিল, তার মনে সেটা বিভিন্ন জিনিসপত্র ভেসে গেছে বা কোনো কিছু খারাপ হয়ে গেছে, সেই ভাবনাটা তার মনের মধ্যে এমন একটা মানে প্রভাব ফেললো, সে একটা প্যানিক অ্যাটাক হলো তার মধ্যে। এটা মানসিক স্বাস্থ্যের উপরে তীব্র এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে। হঠাৎ ভয়ের অনুভূতি শরীর বা মনে এমন প্রতিক্রিয়া সৃষ্টি করে যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। যখন এই প্যানিক বা আকস্মিক আতঙ্ক আমাদের কাউকে অ্যাটাক করে বা কারোর মনের মধ্যে সৃষ্টি হয়, তখন তার হৃৎস্পন্দনটা বেড়ে যায়, মানে পালস বিট বাড়তে থাকে, তার সাথে শ্বাসকষ্ট হয় এবং মনে হয় যেন একটা বড় বিপদ তার দিকে ধেয়ে আসছে। বারবার এমন অভিজ্ঞতা হলে মানুষ কিন্তু বাইরে যাওয়া বা কোনো ভিড় জায়গায় যাওয়া বা কোনো একটা অনুষ্ঠানে যাওয়া সে কিন্তু সবসময় এড়িয়ে যেতে থাকে এবং নির্দিষ্ট পরিস্থিতিকে সে বিশেষ করে এড়িয়ে চলে। এতে আত্মবিশ্বাস কমে যায় এবং স্বাভাবিক জীবনযাপনও ক্ষতিগ্রস্ত হয়। প্যানিকের কারণে মনোযোগও কমে যায়। কিছু কিছু ক্ষেত্রে এই যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে। অনেক সময় আতঙ্ক মানে মানুষ সামাজিক বিষয়গুলোকে এড়িয়ে চলে এবং তার ফলে আবার একাকিত্ব বা একলা থাকার যে একটা ব্যাপার বা একলা ভাব মনের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। আর দীর্ঘকালীন মানে বহুদিন ধরে প্যানিক যদি থাকে মনের মধ্যে, সেটা কিন্তু উদ্বেগ, মানসিকতার অস্থিরতা এবং হতাশার জন্ম দেয়। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, রিল্যাক্সেশন টেকনিক এবং বিভিন্ন সামাজিক সহায়তার দ্বারা এই প্যানিক বা এই আতঙ্ক কিন্তু কমানো যায়।
তাই মানসিক সুস্থতার জন্য এই আকস্মিক আতঙ্ককে গুরুত্ব দিয়ে সামলানো দরকার এবং দরকার পড়লে সাইকো কাউন্সিলর বা মনোরোগ বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের সাথেও আলোচনা করা দরকার। তা না হলে এই প্যানিক যাদের অ্যাটাক রয়েছে বা প্যানিকের এই আতঙ্ক যাদের মনের মধ্যে ঢুকে আছে, তাদের কিন্তু ব্যক্তিত্বের বিকাশ বা পার্সোনালিটি বা দেখা যায় অনেক রকমের সমস্যা হয়। বাচ্চাদেরও দেখা যায় যখন ঘরে বসছে বা কোনো কিছু একটা প্রশ্নের উত্তর লিখছে বা মক টেস্টে পার্টিসিপেট করছে, তখন হয়তো দেখা গেল বেশ ভালো, আবার যখনই পরীক্ষার সময় এলো তখন তার হাত পা ঘেমে যায়, সে হয়তো জানা প্রশ্নের উত্তর দিতে পারে না। এই ধরনের বিষয়গুলোকে কিন্তু প্রথম থেকেই গুরুত্ব দিয়ে সেগুলোর চিকিৎসা হোক বা বিভিন্ন রকম পরামর্শ বা পরিবারের সবাই মিলে চেষ্টা করে এগুলোকে কাটিয়ে তোলা কিন্তু দরকার। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আলোচনা করছিলাম মানুষ হওয়ার সহজ পাঠে। আমরা মনের বিভিন্ন শত্রুদের নিয়ে এখন আমরা আলোচনা করছি, যে শত্রুগুলো আমাদের মনের ভেতরে বা আমাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে বা আমার পুরোপুরি পারফরমেন্সের ক্ষেত্রে যেগুলো অন্তরায় বা বাধা সৃষ্টি করে। এরপরে আমরা আবার আলোচনা করব কোন কোন বিষয়গুলো মানুষের মনের বন্ধু হয়ে আছে এবং কোন কোন বিষয় আমাদের উন্নতির ক্ষেত্রে একটা সিঁড়ির মতো কাজ করে। এই মানুষ হওয়ার সহজ পাঠ, এটা হচ্ছে এমনই একটা বিষয় যেটা সবার ক্ষেত্রেই কিন্তু এটা প্রয়োজনীয়। সে ধনী হোক, দরিদ্র হোক, সে যে ভাষাভাষীর মানুষ হোক, যে ধর্মের মানুষ হোক, কেউ যদি মানুষ হওয়ার সহজ পাঠ ভালো করে অনুশীলন করে বা আপনারা যারা দেখছেন তারা, আমরা আশা করব আমাদের এই দীর্ঘদিনের গবেষণার যে ফল সেগুলো আপনারা ভালোভাবে উপভোগ করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের কমেন্টস বক্সে লিখবেন, আপনাদের পরামর্শ আমাদের জানাবেন। প্রতি সোম, বুধ ও শুক্রবার আমরা এই বিষয়টি নিয়ে নতুন নতুন বিষয় নিয়ে নতুন নতুন আঙ্গিকে আপনাদের কাছে আসব। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।